আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কেক বানাবো ভ্যানিলা ফ্লেভারের। শুরু করি। প্রথমে আমি 3টি ডিম নিয়ে দিচ্ছি, তারপরে বিটার দিয়ে বিট করার পর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। 3টি ডিমের জন্য হাফ কাপ, মানে যার যেরকম স্বাদ অনুযায়ী চিনি দিবেন। তারপর বিটারটা মিডিয়াম টু লোয়ে বিট করার পর ডিমের গন্ধ দূর করার জন্য ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতো তেল। তারপরে আমি আগে থেকে ময়দা, বেকিং পাউডার, লবণ চেলে নিয়েছি, সেটা দিয়ে কেকটাকে ভালো মতো মিক্স করে আমি একটি কেকের ব্যাটারে দিয়ে দিলাম। কেকটিকে মোল্ড আউট করে কেকটিকে দিয়ে দিলাম চুলাতে। চুলাতে বেকারি স্টাইলে কেক বানিয়ে নিলাম। কেকের ফিনিশিং দেওয়ার জন্য আমি কেকটাকে স্লাইস করব। মতো কেকের টিউটোরিয়াল এখানে শেষ করলাম। দেখা হবে পরের কোনো মিনি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু।